গতকালকে কুমিল্লা মুরাদনগর যে হিন্দু পরিবারে যে মেয়েটার সাথে উলঙ্গ করে তার পরিবারের সামনে উপস্থিত, তার পরিবারের সামনে তাকে উলঙ্গ করে ধর্ষণ করে ভিডিও ধারণ করে সেটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হয়। ওই ধর্ষণকারীদের মধ্যে একজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করছে, আপনারা ইতিমধ্যে নিউজ পেয়ে গেছেন। অনেকে সেটাকে স্বাগতম জানাচ্ছেন, কিন্তু এখানে আপনি একটু চিন্তা করে দেখবেন, তারা কিন্তু বেশি দিন জেলের ভিতরে থাকবে না। মাত্র 24, 48, হাইস্ট ন 72 ঘন্টার ভিতরে আপনারা আবার নিউজ পাবেন যে তারা জামিনে মুক্ত হয়ে বের হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন, কিছুদিন আগে যে রমজান ঈদের সময় জামাতের সেই নেতা চট্টগ্রাম এক নারীর বুকে লাথি দেয়, ওই নারী চিকিৎসা শেষ হওয়ার আগ মুহূর্তেই কিন্তু তাকে জামিনে মুক্ত করে দেওয়া হয় সেই শিবির কর্মীকে। সে ঈদ উদযাপন করে, অথচ ওই নারী ঈদ করতে পারে নাই, হসপিটালে ছিল। অন্যদিকে আপনারা ইতিমধ্যে জানেন, বিএনপির কিছুদিন আগে এক নেত্রীকে, কর্মীকে গণধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়, সেও কিন্তু জামিনে মুক্ত বের হয়ে গেছে। পাশাপাশি আরেকটা জানেন আপনারা, মুক্তিযোদ্ধা যে নুরুলকে আপনারা গলায় জুতা পরানোর পর তাকে গলায়, তার গালে জুতা দিয়ে থাপ্পড় দেওয়ার পর আপনারা সোশ্যাল মিডিয়াতে যখন এটা নিয়ে আলোচনা সমালোচনা হয় তখন তাৎক্ষণিকভাবে তাকে অ্যারেস্ট করে, আর ওই ব্যক্তিকে 24 ঘন্টাও লাগে নাই, মাত্র 12 থেকে 13 ঘন্টার ভিতরে তাকে জামিন মুক্তি করে দেওয়া হয়। 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত যেতগুলা মা বোন ধর্ষণ হয়েছে, যে নারী শিশু থেকে শুরু করা, বিধবা থেকে শুরু করা, মব থেকে শুরু করা, যেতগুলা জামাত শিবির বিএনপি কর্মীরা যা কিছু ঘটাইছে, একটা আসামিও 24 ঘন্টা জেলের ভিতরে ছিল না, তাদেরকে জামিনে মুক্তি করে দেওয়া হয়েছে। শুধুমাত্র এটা সাধারণ জনগণ পাবলিকদেরকে থামানোর জন্য তাৎক্ষণিকভাবে তারা তখন তাৎক্ষণিকভাবে তাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরবর্তীতে তাকে যখন সাধারণ জনগণ, যখন মানুষ থেমে যায়, আলোচনা বন্ধ করে ফেলে, তখন 24 ঘন্টা, 48 ঘন্টা, হাইস্ট 72 ঘন্টার ভিতরে তাদেরকে আবার জামিনে মুক্ত করে দেওয়া হয়। এ হচ্ছে বর্তমান 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত আসামিদেরকে শাস্তি যে দেয়, এটা হচ্ছে ডক্টর সুদি ইউনূস উরুফের রাজাকার উপদেষ্টা মণ্ডলী থেকে, আসিফ নজরুল থেকে শুরু করে, জামাতের আমির থেকে শুরু করে, বিএনপি পাকিস্তানি পন্থী যারা বাংলাদেশকে ধারণ করে না, তাদের আইনের ব্যবস্থা, আর সেটা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। এবার সিদ্ধান্ত আপনাদের, সাধারণ বাংলাদেশের সাধারণ জনগণদের, আপনারা কি নেবেন, কি সিদ্ধান্ত নেবেন। এখন পর্যন্ত আপনারা যে ধৈর্য ধারণ করে সাধারণ বাংলাদেশের সাধারণ জনগণ এখনও চুপ হয়ে আছেন, 5ই আগস্টের পূর্বে জুলাই আন্দোলনের সময় আপনারা আবেগে ইমোশনাল কাজে আপনাদেরকে লাগিয়ে তারা আন্দোলনে আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য বাধ্য করে, আর আপনারা সেটা অংশগ্রহণ করেন, আপনারা ভুল করছেন। কিন্তু এখন কিন্তু শুধরানোর সময়, আপনারা যদি সেটাকে না শুধরান, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ আপনার ঘরেও ঘটতে পারে এমন ধরনের ঘটনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন আর রুখে দাঁড়ান, এই বাংলাদেশকে রক্ষা করেন, যদি না আপনি বাংলাদেশকে ভালোবাসেন। আর যদি আপনি বাংলাদেশকে যদি না ভালোবাসেন থাকেন, তাহলে আপনি প্রতিবাদও করবেন না, গর্জেও উঠবেন না, আপনি কোনো কথাই বলবেন না। আপনি ওই পাকিস্তানপন্থী যারা, আপনারা তাদের সঙ্গ নেবেন, এটা আমার বিশ্বাস। আর যদি বাংলাদেশকে ভালোবাসেন, তাহলে তাৎক্ষণিকভাবে আপনারা রাজপথে নেমে আসুন, ঐক্য হয়ে এ বাংলার মাটি থেকে রাজাকার মুক্ত করার জন্য সবাই ঢাকামুখী হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।